1971 সালে যু'দ্ধের সময় ওনার সুন্নতে খাৎনা হয় নাই, উনি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা কিভাবে হয়েছে? পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে যদি মুক্তিযোদ্ধা হয়, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে যে সমস্ত মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে তাদের পরিচয় কি? তাহলে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জাতির পিতা বঙ্গবন্ধু কি? সর্বসময় তালিকা করার নামে বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের হয়রানি করা হয়েছে, অমুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। সে মুক্তিবার্তার সময় করা হয়েছে, একটি মুক্তিবার্তা করা হয়েছিল, সেখানেও অনেক জাল মুক্তিযোদ্ধা আছে। লাল মুক্তিবার্তা বলে বলা খ্যাত হচ্ছে, যেটাকে আমরা দলিল হিসাবে মুক্তিযুদ্ধের ধরে নিচ্ছি, এটা একটা মুক্তিবার্তা, একটা পত্রিকার বিষয়, এটা তো কোনো পার্মানেন্ট দলিল হতে পারে না। সেখানে অনেক অমুক্তিযোদ্ধা আছে, তারা বানিয়েছে। এই জিনিসগুলো খতিয়ে দেখতে হবে। 2001-এ জামাত বিএনপি চারদলীয় জোট সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় করেছিল। সেই মন্ত্রণালয়ের একজন প্রতিমন্ত্রীও বানিয়েছিলেন রেজাউল করিম, যিনি অমুক্তিযোদ্ধা। এটা কি আপনারা জানেন? বর্তমান সরকার আসার পরে তার গেজেট বাতিল হয়েছে। প্রায় 40,000-এর ঊর্ধ্ব 2002 থেকে 2006 সাল পর্যন্ত অমুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বিরোধীদেরকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। 2009 সালে বর্তমান সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে জননেত্রী শেখ হাসিনা মন্ত্রী পরিষদ গঠন করার পরে এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন জনাব ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম। উনি মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করার কাজে লিপ্ত হয়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সাথে সাথে অমুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের বিরোধীদেরও মুক্তিযোদ্ধা বানিয়ে একটি কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করেছে। ফেনী জেলার শফিকুল বাহার মজুমদার নামে একজন ব্যক্তি, ক্যাপ্টেন তাজের, এই সমস্ত কাজে যারা সহযোগিতা করেছে তাদের মধ্যে অন্যতম। ফেনীতে যোগাযোগ করে আমরা জানতে পারলাম 1971 সালে যু'দ্ধের সময় ওনার সুন্নতে খাৎনা হয় নাই, উনি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা কিভাবে হয়েছে? 2014 সালে শাহজাহান খান মহোদয় উনি খণ্ডকালীন সময়ের জন্য মন্ত্রী পদ দায়িত্ব পালন করলেন। পূর্বের সেই কর্ম, সুকর্ম কুকর্ম তার ধারাবাহিকতাই থাকলো। অতিরিক্ত যোগ দেওয়া হলো কোনটা? উনি জামুকার সভাপতি এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে নিজের নামে সংগঠন নিবন্ধন দিলেন, যেটা আপনারা জিজ্ঞাসা করেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, সংশ্লিষ্ট মন্ত্রী বা জামুকার সভাপতি কি নিজের নামে সংগঠন রেজিস্ট্রেশন করতে পারেন কি? সম্প্রতি বর্তমান বীর মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল হক এমপি মহোদয় মন্ত্রণালয়ের মন্ত্রী দায়িত্ব গ্রহণ করার পরে এই সরকার সিদ্ধান্ত নিলেন স্বাধীনতার 50 বছরের মুক্তিযোদ্ধাদের একটা সঠিক তালিকা হওয়া দরকার। এই জন্য অনলাইনে আবেদনের ব্যবস্থা করলেন, যেটা 2014 সালে যে আবেদন শেষ হয়েছে সেই আবেদনের প্রেক্ষিতে যাচাই বাছাই চলছে। ক তালিকা, খ তালিকা, গ তালিকা, নানা তালিকা হয়েছে। এই যাচাই বাছাইয়ের নামে, জামুকার মাধ্যমে এই যাচাই বাছাইয়ের নামে সারা বাংলাদেশে জেলা উপজেলার বিভিন্ন সময়ের মুক্তিযোদ্ধার নেতারা এবং মুক্তিযোদ্ধারা টাকা পয়সা খেয়ে অমুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা হিসাবে সুপারিশ করেছে।
জামুকার অফিসাররা জড়িত।
অরিজিনাল মুক্তিযোদ্ধাদের টাকা দিতে পারে নাই, হতদরিদ্র কৃষক শ্রমিকরা, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আর এই সকল কাজগুলো করেছে এই জামুকার মাধ্যমে। তাদের তালিকা কিভাবে আবার শেষ না হওয়া পর্যন্ত আবার তারা ভাতাও পাচ্ছে, নানা সুযোগ সুবিধাও পাচ্ছে। এই জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী তারা বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের হয়রানি করছে। যাদের রক্তেই বাংলাদেশ, তারা যদি এই অফিসে এসে হয়রানি হয়, একটা ফাইল নড়ানোর জন্য টাকা দিতে হয়, পিয়ন, দারোয়ান, সুইপার, মেথর, কেরানি সকলকে যদি পয়সা দিতে হয়, দিনের পর দিন থাকতে হয়, এখানে বসে থাকতে হয়, তাহলে দেশ স্বাধীন করে কি লাভ হয়েছে? মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের তো দায়িত্ব কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না, উনাদেরকে রাস্তায় নামিয়ে ভিক্ষুকের মতো দাঁড়িয়ে রেখেছেন, হাত পাতাচ্ছেন, এটা কেন? বর্তমান সরকারের প্রধানমন্ত্রী তো কম দেয়নি, সম্মান দিয়েছে, কিন্তু আপনারা সেই সম্মান অসম্মানিত করছেন। তাই সব কিছু মিলে আমরা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই। অকালীন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, যিনি পাকিস্তানের পক্ষে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং 14 ডিসেম্বর ভারতীয় বাহিনীর কাছে অ্যারেস্ট হয়েছিলেন। তা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে যদি মুক্তিযোদ্ধা হয়, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে যে সমস্ত মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে তাদের পরিচয় কি? তাহলে তারা কি যুদ্ধাপরাধী? তারা কি মানবতার বিরোধী অপরাধী? তাহলে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জাতির পিতা বঙ্গবন্ধু কি?
মাত্র 3 দিনের আবেদনে।
আপনারা বলেন, যদি পাকিস্তানের বিরুদ্ধে যদি যুদ্ধ পক্ষে যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হওয়া যায়, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধুকে তাহলে কি? টোটাল সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, টোটাল জাতিকে কলঙ্কিত করা হয়েছে, ইতিহাসকে বিকৃত করা হয়েছে, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত হয়ে করা হয়েছে।